আপনি 5 বছর আগেই ফোন নাম্বার ডিলিট করে দেন বা 10 বছর আগেই ফোন নাম্বার ডিলিট করে দেন, বাট আপনার যদি পুরনো ফেসবুক আইডিটা থাকে তাহলে আপনি ফেসবুকে কিন্তু সেই সব ফোন নাম্বার আপনি খুঁজে পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। শুরুতেই দেখেন আমি আমার ফেসবুকের অ্যাপে চলে যাচ্ছি। অ্যাপে আসার পর উপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করছি, তারপরে দেখেন সেটিংসের একটা আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করছি। দেন এখান থেকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আবারও দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে আবারও আমি ক্লিক করছি। তারপর দেখেন এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশন অ্যান্ড পারমিশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর অ্যাক্সেস your information নামে একটা অপশন রয়েছে, এই অ্যাক্সেস your information এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে আমরা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন নামে যে অপশনটা রয়েছে জাস্ট এইখানে একটা ক্লিক করছি। এখন আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এখান থেকে দেখেন your address books, just এইখানে যদি আমি ক্লিক দেই, ক্লিক দেওয়ার সাথে সাথে আমি দেখতে পারবো যে এখানে আমার কতটা কন্ট্যাক্ট নাম্বার সেভ করা রয়েছে, মানে আমার ফেসবুকে সেভ করা রয়েছে। আপনারা খেয়াল করে দেখেন 635টা কন্ট্যাক্ট নাম্বার। ওকে, সো এখন যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাই, যদিও নিরাপত্তার স্বার্থে কিছু অংশ ব্লার করা থাকবে, তারপরে দেখেন এখানে আমার কত পুরনো ফোন নাম্বারগুলো আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছিলেন যে ফেসবুকে আপনার ফোন নাম্বারগুলো আপনারা খুঁজে পাবেন? আপনারা হয়তো ভাবছেন যে গুগল কন্ট্যাক্টসে না থাকলে আমি আর হয়তো খুঁজেই পাবো না। সো এইখানেও কিন্তু সেভ করা থাকে, তবে এটা যে সবার থাকে এরকম কিছু না, হয়তোবা কিছু লোকের এই অপশনটা অন করা না থাকলে হয়তোবা তাদের নাও খুঁজে পেতে পারেন। তবে আমি বলি যে 90 থেকে 95% লোকের কিন্তু এটা খুঁজে পাওয়া যায়। সো এখানে আমি এমন কিছু নাম্বার পেয়েছি যেগুলো হয়তোবা আমি আরো 7 থেকে 8 বছর বা 10 বছর আগে ডিলিট করে দিয়েছিলাম বা 12 বছর আগে ডিলিট করে দিয়েছিলাম, সেইগুলো কিন্তু এখানে আছে। খুবই ইন্টারেস্টিং বিষয়। সো গাইস, আশা করছি ভিডিওটা অনেকেরই অনেক বেশি উপকার হবে। সো আপনারা চাইলে এটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।